পর্যটনের অপার সম্ভাবনা নিকলী হাওর সবার মন কাড়ছে। পর্যটনের স্পট হিসেবে মানুষের মন কেড়েছে কিশোরগঞ্জের নিকলী উপজেলার সিংপুর ইউপির গোড়াধিগা এলাকার করজ গাছ এলাকাটি। এখানে রয়েছে পর্যটনের অপার সম্ভাবনা। এই ভরা বর্ষা মৌসুমে নতুন পানিতে সাঁতার কেটে গোসল করতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এলাকাটিতে বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ ছুটে আসেন। অনেকেই পরিবার পরিজন, আত্মীয় স্বজন নিয়ে নৌকা ভাড়া করে এখানে আসেন। তারা গাছের ছায়া ও হিমশীতল বাতাস উপভোগ করেন। তাছাড়া এখানে আসলে যে কারো মন জুড়িয়ে যাবে। নতুন পানির ঢেউ, হিমশীতল বাতাস ও করজ গাছের ছায়ায় গোসল করতে মন যেন বেকুল হয়ে ওঠে। ছোট বড় ট্রলার, নৌকা নিয়ে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে গোসল করে। পানিতে নামলেই যেন নিমেষেই মন ভালো হয়ে যায়। নিকলী হাওরের সিংপুর ইউপির গোড়াধিগা এলাকায় ধনু নদীর এক প্রান্তে করজ গাছের অবস্থান। এ গাছের শীতল ছায়া ও মৃদু মন্দ বাতাস ও নতুন পানির ছোঁয়া উপভোগ করতে অনেকে দল বেঁধে ছোট বড় নৌকা ও ট্রলার নিয়ে এখানে এসে গোসল করছেন। অনেক কিশোররা আবার নৌকা থেকে লাফিয়ে পানিতে পড়তেও দেখা গেছে।